একটা গ্রামে ছিল এক খিটকেল লোক, যার কাজই ছিল সবার পেছনে লাগা। গ্রামের লোকেরা তার জ্বালায় বিরক্ত হয়ে তাকে এড়িয়ে চলত। এই দেখ দেখ, <laughs> বুড়োটা এদিকেই আসছে।
তাকাস না, না হলে আবার জ্বালিয়ে খাবে।
মেয়েগুলোর ঘরে যেন মন টেকে না, উড়নচণ্ডী সব, ঘর সংসার বলে কিছু নেই।
উফ, এ লোকটার মুখ দেখলেই দিনটা খারাপ যায়।
কিন্তু একদিন হঠাৎ লোকটা ভীষণ অসুস্থ হয়ে পড়ল। সে গ্রামের সবাইকে খবর পাঠালো।
গ্রামবাসীরা উৎকণ্ঠা নিয়ে বুড়োর ঘরে এসে দাঁড়ায়। বুড়ো কেন সবাইকে ডেকে পাঠালো?
তোমরা এসেছো, ভালো করেছো। আমার যাবার সময় হয়ে এসেছে। আমি তোমাদের প্রতি অনেক অন্যায় করেছি, তোমাদের কষ্ট দিয়েছি। আমি জানি তোমরা আমাকে ক্ষমা করতে পারবে না। আমি এই পাপের বোঝা নিয়ে মরতে চাই না। আমি প্রায়শ্চিত্ত করতে চাই। আমার আত্মার মুক্তি না হলে তোমাদেরই বিপদ। আমার এই শেষ ইচ্ছেটুকু রাখবে না?
দাদা, আমরা কথা দিচ্ছি। আপনার শেষ ইচ্ছে কি বলুন?
হ্যাঁ, আমি চাই যখন আমি মারা যাব তোমরা আমাকে বাঁশে লটকে সারা গ্রাম ঘোরাবে, তারপর দাহ করবে। এই শাস্তি আমার প্রাপ্য, না হলে আমি মরেও শান্তি পাব না।
ঠিক আছে দাদা, কষ্ট হলেও আমরা আপনার শেষ ইচ্ছে রাখব।
কিছুদিন পর বৃদ্ধ মারা গেল। গ্রামের সবাই মিলে বুড়োর বাড়িতে জড়ো হল শেষ ইচ্ছে পূরণ করতে।
ভাই সব, আমাদের এখন অনেক কাজ, চলো সবাই কাজে লেগে পড়ি।
আমি বাঁশের ব্যবস্থা করছি এখনই।
তারা বৃদ্ধকে বাঁশে বেঁধে সারা গ্রাম প্রদক্ষিণ করতে লাগল।
এই, কি হচ্ছে এখানে? এ কি, তোমরা বুড়োকে বাঁশে ঝুলিয়ে হত্যা করে রেছো?
না না সাহেব, উনি নিজেই বলেছিলেন ওনাকে বাঁশে লটকে ঘোরানো হোক।
ওনার শেষ ইচ্ছে ছিল এটাই, উনি প্রায়শ্চিত্ত করতে চেয়েছিলেন সাহেব।
কি, মানুষ খুন করে আবার মিথ্যে কথা? আমাকে কি উজবুক মনে হচ্ছে?
সত্যি বলছি স্যার, বিশ্বাস করুন, উনি নিজেই বলেছিলেন।
আচ্ছা, এই সব কটাকে থানায় নিয়ে চল।
খুন করে ন্যাকামো হচ্ছে, থানায় চল, বুঝতে পারবি।
গ্রামের সবাইকে পুলিশ থানায় নিয়ে গেল আর বৃদ্ধের দেহ সরকারি খরচে দাহ করা হলো।
এখন বলো তো, বুড়োকে খুন করলে কেন? কি করেছিল ও?
সাহেব, আমরা খুন করিনি। ওনার মৃত্যুর পর ওনার দেহ বাসে করে সারা গ্রাম ঘোরানো ওনার শেষ ইচ্ছে ছিল, আমরা তাই করেছি।
মিথ্যে বলছো সব। উনি কয়েকদিন আগে থানায় এসে বলেছিলেন গ্রামের লোকেরা নাকি তাকে হত্যা করতে পারে।
কি বলছেন স্যার? ও বেঁচে থাকতে জ্বালিয়ে খেয়েছে, এখন মরেও বাঁশ দিয়ে গেল।
ভেবেছিলি আমি মরে গেলে তোরা বেঁচে যাবি? দেখ মরার পরেও কেমন আমার পেছনের বাঁশ তোদের পেছনে দিলাম।